নমস্কার বন্ধুরা, আজকের আমি একটা নতুনত্ব খাবার দেখাবো, মানে রান্নার তরকারি দেখাবো। তো সব সময় আমরা পেঁয়াজকালি খাই, তো আলু পেঁয়াজ দিয়ে এরকম ভাজি। তো আজকের আমি সব সবজি দিয়ে একটা নতুন একটা তরকারি দেখাবো। তরকারি বলতে পারেন বা ভাজাও বলতে পারেন, মানে এতে জল দেব না। তো এই ভাজাটা সব রকম সবজিও খাওয়া হবে, আর এই ভাজাটা সুন্দর ভাজা একটা হবে। তো দেখুন, আমি এই পেঁয়াজকালি, আমি পাঁচশো গ্রাম পেঁয়াজকালি নিয়ে এসেছি। নিয়ে একদম গামলাতে দুবার তিনবার করে ভালো করে ধুয়ে নিয়ে আর এই কাটছি, ঠিক ভাজার শেপে কাটা হবে, কিন্তু এর মধ্যে দেব কুমড়ো আর বেগুন। তো কুমড়োটাও সুন্দর দেখে নিয়ে এসেছি, লাল কুমড়ো, একদম পাকা কুমড়ো। আর এদিকে বেগুন একটা নিয়েছি। তো এই পেঁয়াজকালিগুলো আমি ফুল শুদ্ধ একদম কিন্তু কেটে দিচ্ছি, একদম ফুলও এগুলো ফেলতে হয় না। যদি নরম পেঁয়াজকালি হয় এর ফুলগুলোও খাওয়া যেতে পারে।
বেগুনটা একদম ফ্রেশ তো।
তো আমি ফুল শুদ্ধই আমি দিচ্ছি। তো পুরো ভিডিওটা দেখুন কিভাবে ভাজছি, তো দেখলে আশা করি ভালো লাগবে। তো এই বেগুনগুলো আমি একটু বড় বড় করে কেটে নেব, কেননা বেগুন তো নরম জিনিস। তো ওই জন্যে আমি বেগুনগুলো একটু মোটা মোটা করে, ওই পেঁয়াজকালির চেয়ে একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। তো এদিকে আমি কুমড়োটা ভালো করে ছাড়িয়ে কুমড়োটা ওই ওরম করে পেঁয়াজকালির মতন করে সরু সরু করে কেটে নেব। আর কুমড়োটা দেখছেন কত সুন্দর কুমড়োটা, এইরমভাবে এই কুমড়োগুলো মিষ্টি হয়। তো একদম সাদা সাদা কুমড়োগুলো একদম ভালো হয় না, একটু এই লাল টাইপের কুমড়োগুলো। তো এগুলো আমি নিয়ে আসি বাজারে দেখতে পেলে। আর এই কুমড়োগুলো খুব টেস্টি হয়, তো ক্ষীর ক্ষীর মতন খেতে লাগে কুমড়ো, মানে জলসা কুমড়োগুলো খেতে ভালো লাগে না, তো এই কুমড়োগুলো খুব সুন্দর খেতে লাগে। যখনই আমি দেখি তখনই আমি নিয়ে আসি যে কোনো তরকারির জন্য। কুমড়োটা সব তরকারির মধ্যে, চচ্চড়ি টচ্চড়ির মধ্যে, মাখা তরকারি মানে ঘ্যাট তরকারি, তার মধ্যে যদি অল্প করে কুমড়ো দেন তো ভালো লাগে। তো কখনো আমি মাছ তরকারি করি, কখনো ডাল দিয়েও করা যায় কুমড়ো, মানে কুমড়োটা সব তরকারির মধ্যে একটু করে দেওয়া যেতে পারে নিরামিষ তরকারির মধ্যে। তো আমি কাঠের জালেই করছি, মানে অনেক দিন যাবত এই সকালের দিকে রান্না হয়ে যায়, তো রাতের এই দুপুরবেলার দিকে আমি এই ইচ্ছা হয় তো এইখানেই আমি বাইরে বসে তো এই একটা তরকারি করি, নিরামিষ তরকারি। দুপুরের দিকে একটু গরম গরম ভালোই লাগে, তো ওই জন্যেই আমি এটা বাইরে বসে, তো গ্যাসেই তো রান্না হয় সকালবেলা, ওই সব টাইম হয় না। তো ওর বাবা বেরিয়ে যাওয়ার পরে তো বেলার দিকে একটুখানি গরম গরম তরকারি ধরো করলাম, নিরামিষ তরকারি, তো তখনই আমি বাইরে বসে করে নিই।
তো অনেক প্রচুর কাঠ জমে গেছে, তো কাঠগুলো কী হবে ওই জন্য একটু করে করি, ইচ্ছে করে তো গ্রামের বাড়ির মতন রান্না করতে। তো দেখুন আমি সব টুকরো করে নিয়েছি, একদম ওই রকম ভাজার শেপে মানে সব কেটে নিয়েছি। তো এবারে কিভাবে ভাজছি দেখুন, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে আমি পেঁয়াজ কালিগুলো প্রথমে দেবো। কাঠের জালেই দেখছেন কি সুন্দর লাগছে ভাজা হচ্ছে, একদম কড়ার মধ্যে, মানে এতটাই গরম হয়ে গেছে কড়ার মধ্যে আগুন উঠে গেছে তেলের মধ্যে। তো এইভাবে আমি প্রথমে আগে পেঁয়াজ কালিগুলো দেবো, একটু গরম হয়ে যাবে যেই পেঁয়াজ কালিটা, তো তেলটাও পুরো পেঁয়াজ কালির মধ্যেও লেগে যাবে, শক্ত জিনিস, তো ওটাই তেলটা মানে পেঁয়াজ কালিটাই মানে নরম করবে। তারপরে আমি কুমড়োটা দিয়ে দেবো, আর পরে আমি কিন্তু পেঁয়াজটা ইয়ে বেগুনটা দেবো। তো এরম খানিকটা ভেজে নেব কুমড়ো আর পেঁয়াজ কালি এর মধ্যে ভেজে নিয়ে এক কিছুক্ষণ পরে আমি বেগুনটা দেবো। তো বেগুনটা সবচেয়ে নরম, তো তখন বেগুনটাই সবচেয়ে নরম লাস্টের দিকে দিলে হয়ে যায়। তো অনেক সময় আমি দেখেছি যারা মেদিনীপুরে অনেকে রান্না করে এখানে দেখেছি, বেগুন ধরো তেলে ভাজছে না, তেল তো খুব টেনে নেয়, তো ওই জন্য কী করে ঝোল, মাছের ঝোল হোক যাই হোক যে কোনো তরকারি করলো, তারা সব সবজি ভেজে নিল, নিয়ে লাস্টে যেই ঝোল ফুটবে তখন বেগুন দিয়ে দেয়। তো অনেকেরই দেখেছি, শুধু মেদিনীপুরে রান্না করে দেখেছি তা না, অনেকেই আমি কারোর বাড়িতে গিয়েও দেখেছি যে বেগুনটা লাস্টের দিকে ঝোলের দিকে বা ফেলে দিল। তো সেই আন্দাজেও আমি দিচ্ছি বেগুন আগে দিলে তো বেগুনের তেলগুলো সব টেনে নেবে, আর এগুলো ভালো ভাজা হবে না। তো আমি খুব তেল দেবো না, একদম মানে অল্প তেল দিয়ে একটু শুকনো শুকনো এটা ভাজা ভাজা হবে। তো আমি এটা তরকারি হবে না, তরকারি হলেই জল জল হয়ে যাবে। তরকারিও করা যেতে পারে এরকম সব সবজি দিয়ে। তো সব সময় যে আলু দিয়েই পেঁয়াজকালি খেতে হবে বা শুধু খেতে হবে তো এটা না, শুধু বেগুন দিয়েও করা যায়। তো আমি কুমড়ো পেলাম, তো ওই জন্য কুমড়োটাও এর সঙ্গে দিলাম। তো এটাও খাওয়া যাক, নতুনত্ব খেলে খারাপ লাগবে না। অনেক সময় খেয়েছি যে খারাপ লাগবে সেটা না, তো আপনাদের সাথে এটা শেয়ার করবো বলে আপনাদের দেখাচ্ছি। তো সব সবজি দিয়ে যেরকম পাঁচ তরকারি খাওয়া যায়, তো পেঁয়াজ কালিটাও একটা সবজির মধ্যে পড়ে। তো আপনারা এইভাবে তরকারিটা বাড়াতেও পারেন বা সুন্দরভাবে মানে সব রকম মিশিয়ে যেটা একটা টেস্ট হয় সবজির, সেই টেস্টটাও পাবেন আপনারা। তো সবজি তো কয়েকটা গোনা থাকে বছরে, কিন্তু এইসব সবজি তো সবসময় পাওয়া যায় না, তো শীতের দিনে পাওয়া যায়। তো শীতের দিনের সবজি নানান রকমভাবে ঘুরিয়ে যদি আমরা খেতে পারি তো নতুনত্ব একটা খাবার হয়। আর প্রত্যেক দিনই একই রকমভাবে তরকারি ভালোও লাগে না, তো ওর জন্যেই যে যখনই পাওয়া যায় সবজি তো সেইভাবে আমরা ঘুরিয়ে খাই। আর আপনারাও যদি এরকম সবজির তরকারি যদি আপনারাও দেখছেন, যদি এরকম করেও খেতে পারেন, দেখবেন ভালো লাগবে। তো দেখছেন আমার পেঁয়াজকালি কুমড়ো ভাজা হয়ে যাওয়ার পরে আমি বেগুনটা লাস্টের দিকে দিয়েছি। তো বেগুনটা আমার নরম জিনিস, তো এটা আমার এই ভাজতে ভাজতে পেঁয়াজকালি কুমড়ো একদম সিদ্ধ হয়ে গেছে। আর একটু বেগুনটা বাকি আছে, তো আর একটু আমি ভেজে নেব নিয়ে। কিন্তু আমি ভাজার লাস্টের দিকে একটু আমি নুন দিয়েছি। কিন্তু কথা বলতে বলতে আপনাদের নুনের কথা বলা হয়নি। হলুদ নুন আমি হলুদটা আগেও দিতে পারেন, নুনটা আপনারা পরে দিলেই ভালো। তো এবারে আমি কাঁচা লঙ্কা টুকরো করে চিড়ে দিচ্ছি, তো ঝাল ঝাল টাইপের হবে, আর ওই কাঁচা লঙ্কার ফ্লেভারটা থাকবে। তো বেশি আগে দিলে ঝাল ঝাল হয়ে যাবে, এবারে অল্প মানে পরে দিলে কি হয় কাঁচা লঙ্কাটা বেশি ঝাল হবে না, তো যার প্রয়োজন সে খাবে। তো আমার রান্নাটা হয়েই গেছে। তো এবার পরিবেশনের জন্য আমি ঢেলে নিচ্ছি। দুপুরবেলায় আমি এবার ভাত দিয়ে খাবো। এই গরম গরম ভাজাটা দারুণ লাগবে। সকালের দিকে আমি ট্যাংরা মাছ করে রেখেছি, আর যে তরকারিগুলো আমি করে রেখেছি তো আপনাদের দেখাচ্ছি। তো এটা ভাজাটা আমি করলাম। তো এইভাবে এই সবজিটা মানে খুব কম তেল দিয়ে আপনারা এই শুকনো শুকনো ভাজাটা যদি করতে পারেন তো খুবই খেতে ভালো লাগবে। তো কুমড়ো কুমড়ো খাওয়া তো খুবই ভালো, যাদের ইউরিক অ্যাসিড থাকে না তাদের তাদের খেলে সমস্যা, নাহলে সবাই খেতে পারে কুমড়োটা, হলুদ সবজি সবার পক্ষে ভালো। তো আমি ভাত বেড়ে নিয়েছি, আর এবারে আমি খাওয়া হবে। বললাম যে আমি দুপুরবেলা এটা করে নিই, আর তরকারি আমি সকালবেলায় করা হয়ে যায়। তো ওর বাবা যায়, তো ওর জন্য আমি সকালবেলা তো আপনাদের সাথে শেয়ার করতে পারি না, তো এই জন্য আমি সকালবেলা ডাল আর ট্যাংরা মাছের ঝাল হয়ে আছে, আর এই ভাজাটা করে নিলাম। সকালবেলা আলু ভাতে দিয়ে ডাল করেছি আর ট্যাংরা মাছ করা হয়েছে, আর এই দুপুরবেলা এই সবজিটা করলাম। তো আপনাদের এই যদি সবজিটা পছন্দ হয়ে থাকে তো আপনারা আমার একটা লাইক করবেন আর আমার পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আপনারা সুস্থ থাকুন আর ভালো থাকুন। আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। তো টাটা বন্ধুরা, আজকের মতো।